বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন বেলা বাজে 2টে নাগাদ। এদিকে রান্না বান্না হচ্ছে আর কি। আর আকাশটা সকাল থেকে এই পর্যন্ত মানে আর কি খারাপ, বৃষ্টি একটু একটু করে হচ্ছে আর কি সকাল থেকেই। আর ওর তো শরীরটা খারাপ ছিল দেখে সকাল সকাল রান্না করতে পারিনি। তো মানে কালকে ওষুধ আনা ছিল, মানে এক পালা রাত্রিবেলা ওষুধ খাওয়ার পর একটুখানি কমছিল আর কি জ্বর। আর সকাল উঠে আর কি কিছু খাওয়া দাওয়া করে নাকি এক পালা ওষুধ খেয়েছে, খাওয়ার পরে একটু নাকি শরীরটা ভালো লাগতেছে। এই স্নান টান সেরে আর কি রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর আমি তো এই একটু খানিক আগতে আসলাম মানে ভাড়ার থেকে। আর এদিকে রান্না হচ্ছে ইয়া ডাল, মুসুর কলার ডাল, আর হচ্ছে এদিকে হচ্ছে গিয়ে তোমার চাম ঘাসের পাতার আর কি চাটনি। এই দেখাই ডাল, এই যে এদিকে ডাল হচ্ছে, আর এদিকে চাম ঘাসের পাতার আর কি চাটনি বানাচ্ছে আর কি বেটে।
এগুলো কালকে বানার কথা ছিল, তা কালকে শরীরটা এতটাই খারাপ ছিল কালকে বানাতে পারিনি, তার জন্য আজকে বানাচ্ছি। আর রাত্রিবেলা তো শরীরটা খারাপ ছিল, সকালবেলা একটু ওষুধ খেয়ে শরীরটা একটু ভালো হয়েছে।
আমি তো প্রত্যেক ভিডিওতেই বলি আর কি বাড়ির পরিস্থিতির কথা, না যেটা হচ্ছে আমাদের সাথে আর কি, যেভাবে আমরা চলছি সেটাই দেখাচ্ছি। এই দেখো কি পরিস্থিতি। আর দুই মেয়ে গেছে স্কুলে, আজকে ওদের পরীক্ষা চলছে তো। আর ভাত এই এখানে রান্না করে রেখে দিয়েছে এখানে। এই ভাতগুলো আজকে না কালকের বাসি ভাত এগুলো?
না, আজকে রান্না করবো।
আজকের এই রান্না না? ডাল কি হয়েছে মনে হয়?
হয়েছে
হওয়া তো লাগে। হয়েছে। গ্যাস বন্ধ করবো নাকি?
না,
গ্যাস চালু থাকবে?
এগুলো ভাজা করবো,
কোনগুলো ভাজা করতে লাগবে আবার?
আবার ভাজা করতে লাগবে।
কোনগুলো?
অল্প একটু ভাজা করলে কি গলায় ধরবে না, হালকা ভাজা করছি তার জন্য।
হুম।